আপনার দিনের ফয়লা কোন মোমেন্টের মধ্যে আল্লাহর বান্দা মনে মনে আপনার মৌতরে এইরকম ডরাই যায়, আর মনে মনে আল্লাহর বান্দা আপনার মৌতরে ডরাই সংশোধন হওয়া আরম্ভ করিলায়। আল্লাহর বান্দারে কোনো আলিমে আর গুনাতনে বাঁচাইয়া রাখা দরকার পড়তো নাই, আল্লাহর বান্দা নিজে আপনার সংশোধন হয়ে যাব। হোক সুবহানাল্লাহ। হাসা কিনা না? মৌতরে ডরাও, মৌতরে ডরাও ভাইয়াই। এরে মোর বাসাই তা কিছু একটা অত লতুবালা নাই। আমি ফয়লা আপনারা সামনে তো মানে একটা মাফ চাই, আর বেয়াদবি মাফ করবা, বুঝছেন না কথা? হি ধরনের শিক্ষিত মানুষও নাই, আর লগে যে হুজুর বইসই হাসা না নি, কিছু ডর ডরও করতে পারে, গতিকে মা তৈল আপনারা বেয়াদবি মাফ করবা। আচ্ছা যাই হোক ভাইয়াই, আল্লাহ তারে তৌফিক দিবা তাইনু মহফিল আইতে পারবা, কিন্তু আল্লাহর তৌফিক অত ঠেকিছে না। আপনি ফারঙ্গ জানবিলাইয়া বইতায় আর কইতা রহমতে গিয়া কইতো, হে ও আজি সাহেব আপনি বালা করে লেয়া ফুলিয়া বকা, আমি আল্লাহর রহমত আইছি সাঙ্গি লইয়া আপনি লইলাম, ইলা কইতো না। কেনে আল্লাহর বিদায় নইলে হে আমার বান্দা হলে ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ও আমার বান্দা হল, আমি আল্লাহ নিশ্চয় কোনো কওমার কোনো মানুষের আপনার বাদ অবস্থারে বদলাই না, যত সময় পর্যন্ত আমার বান্দা হে তারে আপনার সংশোধন করার চেষ্টা করতো নাই। এখান কিন্তু আছে, যদি আপনি আমি আল্লাহর রহমতের দিকে আটি আগুয়াই, আল্লাহর রহমত দৌড়ি আগুয়াইব, আমরা এক ফলা আগুয়াই আল্লাহর রহমত আপনার দশ ফলা আগুয়াইব, কিন্তু একইবারে আপনার ফয়লা আগ্রসী হইতাম নাই, বাড়ির ফালঙ্গ বৈরিমু আল্লাহর রহমত তো খান ঠেকিছে না, আপনার দুয়ারও গিয়া কইতো বলে হুজুর আমি আল্লাহর পক্ষ থেকে রহমত আইছে আপনি আমারে লো, ইলা হইতো না, আওয়া লাগবো। কিন্তু যা লগে আল্লাহ বালাই করতো চায়, আল্লাহ যে মানুষের নিজের আপনজন বানাইতে চায়, আল্লাহ তারে নিজের মায়ার বন্দাগুলোর জমাতর অন্তর্ভুক্ত করতে চায়, ও গুরু মানুষের আল্লাহ বাসি বাসি আপনার দিনই মহফিল বার তৌফিক দেয়, দিনই মহফিল বাইয়া দিন বুঝার তৌফিক দিলাই। আল্লাহ নবীর হাদিস হইল, মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাকিহু ফিদ্দিন। হে দুনিয়ার মানুষ রে, আল্লাহ দে মানুষের লাগে বালাই করতে চায়, আল্লাহ দে তারে আপনার নিজের আপনজন বানাইতে চায়, আল্লাহ দা লগে ভালোবাসা করতে চায়, আল্লাহ ও গুরু মানুষের আপনার বাসি বাসি আপনার দিনই মহফিল বার তৌফিক দেয়, দিন বুঝার তৌফিক দিলাই। চিন্তা করাইনি আমরা যারা আইছি মহফিল মনে মনে গৌরব করো যে আল্লাহ আমরা লগে ভালোবাসা করতে চাইরা। আচ্ছা যাই হোক, আল্লাহ যারে তৌফিক দিবা তাই আইবা। এখন আমি আপনারা সামনে জানি না আপনারা এদিকে ইটা ওয়াজ কেউ করছেন কিনা বা এই বিষয়বস্তুর উপরে আমি আপনারা সামনে ফয়লা আমি যে বিষয়বস্তু লইয়া আইছি ও বিষয় কইব। পরে অন্য একজনে কইছেন সবজি খাটা জানইন না বেটিনতে, ও বিষয় বেটিনতে স্বামীরে সবজি খাটাইয়া খাটিয়া খাওয়াইতা এখান তারার ইসলামিক দায়িত্ব নাই।
বেটিনতে যে আপনারে সবজি খাটিয়া খাওয়াইতা, তারা আপনি খানি রেডি করে দিতা। হ্যাঁ, বেটি রান্ধি আপনারে খাওয়াইছে, বেটির এহসান আপনার উপরে। আপনি বেটি বেমার পড়ছে, দায় খরচ করছো, আপনার এহসান তাইর উপরে। আচ্ছা, ইটা বেলেগ মাত না নি, ইনশাআল্লাহ আপনারা সামনে মাঠটা নিয়ান। এখন মাত হইল আমরা সারাই ওয়াজ নসিহত শুনি, যত আলিম হলায় বেশিরভাগ মানছে বাড়িঘরের মা থাকলে খালি আওলাদ রেখন, হে বেটাই না আওলাদ হল, তোমরার মা আর বাপর সেবা যত্ন করো, মা আর বাপর গুলামি করো, খিদমত করো, পাল্লা কথা। কোরআন শরীফ আল্লাহ পাঁচ জায়গার মধ্যে কইছেন, হে মানব জাতিরে, তোমরা আমি আল্লাহর হুকুম আহকাম মানার পরে তোমরার মা আর বাপর লগে আপনার বালাই সুলুক করো। কোন পর্যায় মা আর বাপর খিদমত করা ফরদে আইন, কোনো সময় ওয়াজিব, কোনো সময় সুন্নত, কোনো সময় না করলেও কোনটা নাই, ইটা বাক্কা লম্বা মাত। কিন্তু বালা কথা খরতায় খরতায় মা আর বাপর খিদমত করতায়, বালাই সুলুক করতায়। ইকান্ত দরকার আছে নানি যে আওলাদর কিতা হক আছে মা আর বাপর উপরে, আওলাদ রে মা আর বাপে কোন কোন দায়িত্ব আদায় করলে আওলাদ গো আল্লাহর বনবো, মা আর বাপর বনবো, ইকান দরকার আছে না নেই? ইকান তো দরকার আছে। যদি মা আর বাপে ইগো দায়িত্বশীল হইবার আগে অগুরে তান সারা তার সারা হকরে আদায় করে দেয়, নিশ্চয় এগিয়ে দায়িত্বশীল হওয়ার পরে তান হকরে আদায় করব। ও বিষয় আমি সমূহ সমূহ হিসাবে কিছু কয়টা মাত মাতিম। যে সময় বাচ্চা এক জন্ম লয়, এক বাচ্চার প্রসাব হয়ে যায়, জন্ম লওয়ার পরে ফয়লা প্রথম ও আওলাদর ও বাচ্চার বাপর উপরে হক বয়, মার উপরে নাই। এই সময় তো মা হায়াতে আর মৌতে লট খায়, বাবারে যদি বেতালে আপনার বাই উঠি যায়, লগে লগে মা সব উল্টাইয়া শেষ না নেই, মার উপরে বয় না। হালাকে তো আওলাদকে খালি বাপর নাই, মারও তো। আল্লাহ কইরা হে আমার বান্দা হলে আমি আল্লাহর বিধান হইল লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আমি আল্লাহ কোনো ব্যক্তিরে কোনো বান্দারে তার শক্তির বাড়া তারে কোনো বস্তুর আপনার মজবুর করি না। এই সময় মা তো আপনার অন্য আওলাদর খিলা হক রে আদায় করতা, এই সময় মা তো আপনার হায়াতে আর মৌতে লট খায়। ও সর্বপ্রথম আওলাদর হকটা বাপর উপরে বই যায়, বাপর উপরে বই যায়। যে সময় এক বাচ্চার জন্ম লইলায়, লগে লগে যে সময় বাড়ির মধ্যে জন্ম লইলে দরনি বেটিন দে দাইয়া বেটিন দে, যে সময় করে সাফ সিল্লা করি আপনার ফেরেশ কামরার মধ্যে আনি লিলা। ও কামরার মধ্যে আনার লগে লগে বাপর উপরে দায়িত্ব হইল, আওলাদর হক হইল। বাপে অজু করি আপনার টকি উকি ফেন দিয়া পশ্চিম মুখা ফিরিয়া আওলাদ করে উড়ো লইয়া তার ডাইন খানোর মধ্যে হইতা আল্লাহু আকবার আল্লাহু আকবার, আর বাউ খানোর মধ্যে আকামত দিতা। যদি তার আপনার মেয়ে সন্তান জন্ম লয়, বাউ খানোর মধ্যে হইতা আল্লাহু আকবার আল্লাহু আকবার, আর ডাইন খানোর মধ্যে আপনার আকামত দিতা।
বাচ্চা জন্ম নেওয়ার পরে সর্বপ্রথম আপনার বাপর উপরে ও হক বয় যে বাপে কিতা করতা, বাচ্চা ওগুরে সাফ চিল্লা করার পরে অগুরে উড়ো লইয়া পশ্চিম মুখা ফিরিয়া অগুর খানোর মধ্যে আজান ইকামত দিতা। ফুয়া হইলে ডাইন খানো আজান, বাউ খানো ইকামত, আর ফুলি হইলে বাউ খানো আজান। ভাইয়ান তুলা খিয়াল শুনরে বা, আমরা সমাজ সতিয়া নাচ হই যার, বাউ খানো আজান আর ডাইন খানোর মধ্যে ইকামত। আমরা সমাজও কিত হইল, আমরা সমাজও এখন আল্লাহ মহা টাটা করছে। হইবা কিতা আল্লাহ মহা টাটা। আগে আগে আমরা দেখছি, সেও কম দেখছি, সেও বেশ দেখছি। আমরার মা বনিন মা চাষিন আপনার তুলা আগে উঠানো দান কাটিরা দারু ফারিরা একটু করে দেখো মাইনও নাই শাসিনও নাই, তান গরম ময়নাই গিয়ে খাঙ্গের ইলা পাইছেন নানি আপনারা? কিন্তু এখন আমরা আর গুনার নহুসতে আপনার গুনার বদৌলতে আমরার মুসলমান জাতির উপরে আপনার অল্লা গজব নাজিল হইছে যে বেটির আমরা সব তনে বেশি সেইফে রাখতাম, পর্দার মধ্যে রাখতাম, আমরার গুনার আপনার সাজায় গিয়া আমরা নিজে হাতে আপনার নিজের বিবিও ঘুরে বেগানা ডাক্তারের হাতের মধ্যে তুলিয়া দেই, বেগানা নার্সের হাতের মধ্যে তুলিয়া দেয়। এটা তুলিয়া দেওয়া ঠিক আছে, মজবুরি জান বাঁচাইতাই। ও যে সময় হসপিটাল হইলেও বলা, যদি আপনি আমি বাচ্চা গো জন্ম নেওয়ার পরে নার্স বেটিনতে কিতা করলা ওগুরে সাফ চিল্লা করিয়া মা সিটু আনে দিলাইলা, ও সময় বাপে ওগুরে উড়লাইয়া হও হলা আদানি কামত দিতা, আদানি কামত দিতা। আমরা সমাজ গীত হইছে খাস করে হসপিটাল হইলে এই যে যুবক যে মা বনি যে কোন শুনিয়া গেলা বলে আমার বড় বোনের সন্তান জন্ম লইতো বা শাশির সন্তান জন্ম লইতো গেলা সকলটি রিয়াই লিয়া যাইতাই রে ভাই আইন বনেন যাইতাই, অত বড় বিপদ যাইতাই না খেনে তিমার দাড়ি তিমার দাড়ি সুন্নত আপনি যাইতাই, আপনার রক্তর এক কুটুম অত বড় বিপদ কিলা যাইতাই না। তারা গিয়া আদানি কামত তৈয়া ও যে বার হইছে যে মালাউন ফিরাউনে মুসলমান জাতির অতখান ক্ষতি করতে পারছে না, যে গিয়ে সদাই দাবি করিয়া এতনে বড় ক্ষতি করছে ও মালাউনে। কইবা কিলা ফিরাউনের যে ফিতনা এক কৌমর মধ্যে সীমিত আছে। এখন আমারে মাইনসে মুফতি সাহেব কইরা আমি খালি নিয়োগ আলেম আওয়াম মসজিদর মেম্বর হদিসর কেলাস সারাত গিয়া ইগু পৌঁছে গেছে। আর ইগু যত চালান একবারে যত বড় কুতবে আলমুকা তাইন ফেসবুক চাইলে যে বেগানা বেটিন্দর সব তান বেটেন্দা বেটিন্দর সব জিসিম তান সব পড়ছে না, সম্ভব নাই, অসম্ভব। বড় আপনার মোবাইল চালাইবা আর যে বেগানা বেটিন্দর ফটো তান চকুত পড়ছে না, সম্ভব আছে নে কই চাই? হ্যাঁ চাইয়া চকুত পড়তে হরাইলিছুন, আল্লাহর ডর আছে হাসানানি। ও লগে লগে আমরা আদানি কামত দেওয়া থইয়া ও মা বানি লগুনতে খিলা সতিয়ানাস করেন, লগে লগে দেখবা কিতা করবা হুজুর অগবার করিয়া খালি হুচুর হুচুর মারা ফটো মারিয়া হগর হোয়াটসঅ্যাপ হগর ফেসবুকও দিরা বুঝা যার দে মানে ফটো না তুললে না হয়। ইয়াদ রাখো মুসলমান, বুখারী চোদ্দ নম্বর পারার মধ্যে সোনার নবীর বাণী হইল, ইন্না আশাদ্দান নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি আল মুসাউবিরুন। হে দুনিয়ার মানুষ রে, কাল কিয়ামতের দিন সব তনে ভয়ঙ্কর শাস্তি আপনার ওগুলা মানুষ রইব যেনাই বেলা জরুরতে বেলা দরকারে ফটো উঠায়। কইন চাই এই বাচ্চাই করে পিসিসি বন্তনি, পাসপোর্ট বন্ধনি, কোনো দরকার নাই, ইলাও তো কোনো আপনার অবস্থা নাই যে ইগো খালি মার রিলিজ হইব, ইয়া খালি বাড়িত আইব আর ফ্লাইটর টিকিট রেডি রাইব কি আমেরিকা বলা শুনতানি যে এখন না দেখাইলে না হয়। বালা করে হুশ করো মুসলমান, বালা করে হুশ করো। আপনারে আল্লাহ নুরর এগো ফুতল দিল, নুরর এগো ফুতল দিল যে বাচ্চার তখন সম্মান মালাইকাতুল আরতনে বড় সম্মানে, জমিনে ফিরিস্তা আরো সম্মানে আপনার নতুন জন্মর আপনার বাচ্চা এগো আল্লাহ আপনারে নুরর এগো ফুতুল দিল যেগু দিয়ে আপনি দুনিয়াও কামাইতাই আখেরও কামাইতাই, যেগু হাফিজে কুরআন হইতো, আলিমে দিন হইতো, নতুবা আপনার দুনিয়াবি উচ্চ শিক্ষা শিক্ষিত বনিয়া বালা মেধাবী আপনার মুরব্বী বন্ধ, আপনি সর্বপ্রথম গার্জেন হইয়া অগুরে গুনাহে কবিরা দিয়ে আপনার লেফটাইলাই, অগুর দিল যেখানে আয়না লাখান আছিল, নুরর আয়না আছিল, ওখানোর মধ্যে আপনি গুনাহে কবিরার আপনার আসল লাগাইলাই। বালা করলাই নি, বিলকুল বালা করলাই না। আর আমরা যে আজান ইকামত দেই, এর দুনিয়াবি ফায়দাও আছে, উখরবি ফায়দাও আছে। কিলা ফায়দা? সোয়াবর ক্ষেত্রে যে ফায়দা বুঝছেন নি কিলা? আওলাদ অত মোটা নিয়ামত। আমরা অনেক নজওয়ানে ওখান মনে করি খালি বিয়া করি নিলেও আওলাদ ফাইলাই, একইবারে ভুল ধারণা, ভুল ধারণা। অনেক মানুষ ইলা আছে দশ বছর পনেরো বছর হয়ে গেছে সাদে, গাইনিকর ডাক্তারের কাছে যার হাজার পরীক্ষা করে, ডাক্তারে কয় কোনো অসুবিধা নাই, আপনার তো সন্তান হইতে লাগে। সন্তান পায় না কেন? আল্লাহর হুকুম নাই। দুনিয়ায় জমিনে সোনার নবী নাই, কোরআন আর ইমান করে সবতনে বড় দৌলত হইল আপনার আওলাদ দৌলত। আপনার মিসাল দিলে বুধ ভাই ভাই, এক মানুষ মনে করো ওলা আল্লাহর বন্দা, ওলা ধনী আছে, ওলা সম্পদের মালিক, আল্লাহর বন্দার গুয়াহাটি বিটা বাড়ি আছে, হুজাই বিটা বাড়ি আছে, তার বাড়ি কেন আপনার বাদশাহী বাড়ি লাখান বড় বালাখানা আল্লাহ বাড়ি। আল্লাহর বন্দার বাড়ির মধ্যে দশতলা পাঁচতলা বিল্ডিং আছে, তার পার্কের মধ্যে আপনার পাঁচ খান ছয় খান গাড়ি লাগাইল আছে। আল্লাহ তার ওলা সুখ শান্তি রাখছে। হে সকালে বারোইবার আগে ড্রাইভারে গিয়া দেখায়, স্যার আপনি আজকে কোন কোন গাড়ি জার্নি করবা? কিন্তু আল্লাহ তার অত দৌলত দেওয়ার পরে সিরিফ আওলাদ যে দৌলত, ও দৌলত আল্লাহ দিছে না। আপনি তার আপনার অন্তরঙ্গ বন্ধু হইলে নিশিরাজ গিয়া তারে আপনার জিজ্ঞাসা করলে বলে, হে আমার বন্ধু রে, তুই তো বড় ভাগ্যবান আল্লাহর বান্দা, তুই তো বড় ভাগ্যবান, আল্লাহ তোরে দুনিয়ার হর ধরনের নিয়ামত দিয়ে মালামাল করিয়া দিলাইছে, তোর দুনিয়ার জমিন আপনার কোনো আর কমি রইছে না। আল্লাহর বান্দারে খালি সুয়াল করার লগে লগে তার চকু পায় আপনার দাঁড়ে চকুর পানি পড়া আরম্ভ হইব। আল্লাহ বান্দায় কইব, হে আমার বন্ধুরে, তুই ভুল কইরে, তুই ভুল বুঝরে, এই দুনিয়ার জমিন সব তনে অভাবী আর সব তনে দুঃখী হইলাম আমি এক মানুষ। তোর চকুত লাগে আপনার আমার বড় ধন দৌলত আছে রে আমার বন্ধু, কিন্তু আল্লাহ আমারে সারা নিয়ামত দেওয়ার পরে এক নিয়ামত না দেওয়ার কারণে আমার সারা নিয়ামত আপনার দুলিশাদ হয়ে গেছে। অতখানো শেষ নাই রে বন্ধু, আমি বাড়িতনে বারণির পরে বালা কোনো মাইনছ আমার মুখ ওখান ফয়লা দেখা তারা দি হয় না। মাইনছ আমারে কয়, এই আট কুড়াই গুর মুখ ফয়লা দেখলে দিনের শুভেচ্ছা নষ্ট হয়ে দিব, দিনের যাত্রা নষ্ট হয়ে দিব। কয় না নি? আওলাদ না হইলে তা আওলাদ মুঠা নিয়ামত না নে। অতখানো শেষ নাই রে বন্ধু, আমি মারা যাইমু, মোর দাড়ি ফাঁকি গেছে, আমি দুই দিন আগার পর মারা যাইমু, আমি দিন রাত এক করিয়া অত মেহনত মঞ্জুরি করিয়া যে সম্পদ জমাইলাম, আমি মারা যাওয়ার পরে আমার সম্পদটা আপনার উপভোগ করবা লাগে, আমার বগজর কোনো মানুষ থাকতো নাই, আমার রক্তর কোনো মানুষ থাকতো নাই, দূরই আপনার ইষ্টাদার হলে বাটিয়া নিবা, কেউ মোর কারণে খান দিত নাই, আমার খবরের ফারো ভাইয়া আমার দুঃখে দুঃখিত হইয়া কোনো এক ব্যক্তি থাকতো না খান্নেওয়ালা। হাসা কিনা হুদা ভাইয়া, হাসা না নে? এর দ্বারা কিতাব বুঝলায় আওলাদ গো মুঠা নিয়ামত, আর নিয়ামত পাইলে নিয়ামতর শুকরিয়া আদায় করতে লাগে। যেমনি আপনি আপনার বাচ্চা ভাইয়া ওর খানোর মধ্যে আদান ইকামত দিলাইলাই, আল্লাহর শুকরিয়া আদায় হয়ে গেল হইল না না, আল্লাহর তো শুকরিয়া আদায় হইল। আর আল্লাহর ওয়াদা কিতা? আল্লাহর কিতাব আদা, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও আমার বান্দা, তুই আমার কোন নিয়ামত পাই আমার নিয়ামতের শুকরিয়া আদায় করলে আমি আল্লাহ তোরে এই মতো আরো বেশ বেশ নিয়ামত দি মালামাল করিয়া দিলাইমু। আর যদি তুই আমার নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করস না, নিয়ামত নিয়ামতের আপনার কুফরানে আপনার দিও খরচ, নিয়ামতের না শুকরি খরচ, তে বালা করে শুনিয়া রাখ বান্দা, আমার আযাব এগো বড় ভয়ঙ্কর। চিন্তা করাইনি কোরআনের ব্যাখ্যা তেরো নম্বর ফারার তেরো নম্বর পৃষ্ঠার আপনার মনে হয় পাঁচ নম্বর লাইন, বুঝছেন নি কথা? তেরো নম্বর ফারার হোক বেটা রেকর্ডিং করা, আপনারা একিন করো একিন করো। কোন আলিমে হদিসর ব্যাখ্যা কোরআনের ব্যাখ্যা অত বেহায়া আর অত বেগৈরত নাই যে ভুল ব্যাখ্যা করতে। ভাইয়াই আওলাদ পাওয়ার পরে হুশ করে অগুর খানোর মধ্যে আদান ইকামত দিবা, এর দুনিয়াবি ফায়দাও আছে আর সওয়াবর ফায়দা তো কইলাম, দুনিয়াবি বহুত ফায়দা আছে। দেখবা অনেক বাচ্চা জন্ম নেওয়ার পরে দুই মাস আড়াই মাস তিন মাস পর্যন্ত যেমনে বাপ ভাই সকলটি আইলা বাড়িত ব্যবসা বাণিজ্য করিয়া দোকানপাট আঠাইয়া সারায় ঘুম আরম্ভ করলা, আর হে তার টেপ চালু দে, কিতা করে তার টেপ চালু দে, এমন জোরে খান্দা আরম্ভ করে সারা বাড়ির গুমরা হারাম করিলায়, খালি আপনার উপরে দি চায় আর খান্দে। দাদাই হকর থনে কইরা কিতা গো কইরা বেটি মোর নাতিয়ে খান্দে খেনে। আল্লাহর বান্দি আপনার আপনার দুইশে আল্লাহর বান্দিয়ে ও ফুয়াতি বেটি আপনার সারা রাত বাচ্চা করে উড়ো লইয়া ফুলের মধ্যে চক্কর লাগায়, বাচ্চার আপনার খান্দন রে বন্ধ করতো। আল্লাহর বান্দিরও ঘুম নাই, মাসুম বাচ্চারও ঘুম নাই। সোনার নবীর ফরমান হইল, আলী মখলে ব্যাখ্যা করছেন মুসলমান, যদি বাচ্চাকে জন্ম লওয়ার লগে লগে ওর খানোর মধ্যে আদান ইকামত দেওয়া হয়ে যায়, এক মানুষ জন্ম লইতে সময় আরো দুইজন মখলুক জন্ম লয়, একজন রহমতর ফেরেশতা লগইয়া জন্ম লয়, ও বাচ্চা ওগুর বডিগার্ড হিসাবে ওগুরে সেফ দিবা লাগিয়া, এগিয়ে বুঝতো নাই গিয়ে আপনার এগিয়ে আখতা গিয়ে আগুন হাত দিলাইব না গেলে সাপর গাত হাত দিলাইব, ওগুরে সেফ দিবা লাগিয়া এখন রহমতর ফেরেশতা জন্ম লয়। ও মতো আপনার একটা বাদ শয়তান জন্ম লয়, বাদ শয়তান জন্ম লয়, ওগুরে বাদ আপনার ওয়াসওয়াস দিবা লাগিয়া। এই শয়তানের নাম কিতা? হামজাদ। যদি আল্লাহর বান্দার খানোর মধ্যে আদান ইকামত দেওয়া হয় না, ও শয়তান হামজাদও গিয়ে ও বাচ্চার সামনে আপনার বাদ বাদ সকল লইয়া সামনে আইব, অগুরে ডরাউরি আপনার সকল দেখাইব, এই যে হগুরে ডরাই আপনার জাত জাত করে খান দিব। আর আমরার মা বোনের থেকে তা হয়, খাস করে যারা বুলা বুলা বেঠেন কইবা এই ইগিয়ে তো খালি তুললি বা সাইয়া সাইয়া খান্দার রে, ইগুরে আকাশ উড়াই ফাইলিছে। কিতা কই? আকাশ উড়ায়। হে মুসলমান, কোনো আকাশ উড়া বুকাশ উড়া কোনটা নাই রে ভাইয়াইন। সোনার নবীর ফরমান হইল, যদি বাচ্চা জন্ম লওয়ার লগে লগে ওগুর খানোর মধ্যে আদান ইকামত দেওয়া হয়ে যায়, এই বাচ্চা এগো বালিগ হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তান কুদরতি আপনার বন্ধন দিয়া হামজাদের আপনার বন্ধ করিলাইন। মনে করো এক বোতলের মধ্যে বলিলাইন, যদিন পর্যন্ত বাচ্চা এগো আপনার বালিগ হইছে না, ওদিন পর্যন্ত হামজা দেখো আর বন্ধন তনে বার হইতে পারে না। হোক সুবহানাল্লাহ। ফায়দা হইল কিনা না? ফায়দা হইল। আরো ফায়দা আছে, টানিয়া মারতে লাগে। সোনার নবীর বাণী হইল, যে মানুষের আপনার জীবন সর্বপ্রথম তার মুখে দিয়ে আল্লাহর নাম বার হয়ে যায়, আল্লাহর নাম বার হয়ে যায়, বা নতুবা তার খানোর মধ্যে আল্লাহর নাম ফলি যায়। আল্লাহর বান্দা মরতে সময় আবার আল্লাহর নাম লইয়া লইয়া মারা যায়, আল্লাহর বান্দার খাতিমা বিল খের হইল। আর যে মানুষের খাতিমা বিল খের হয়ে যায়, আল্লাহর বান্দা বেলা হিসাব জন্নতি, বেলা হিসাব জন্নতি। এখন সর্বপ্রথম হে তার খানো আল্লাহর নাম কিলা ফেলাইতো, হে জানেনি ফেলানি ই বল খান খেয়ে করলাই বাফে নানি বাইয়াই ও কইলাম এক নম্বর হক খিজা বাপর উপরে।
আওলাদ জন্ম লওয়ার পরে সর্বপ্রথম অগুর খানোর মধ্যে আজান ইকামত দিতাম, মনে করে দিবা আর বালা করে মনে করে এই মোবাইল দিয়ে ফটো খানটা উঠাইও না রে বা, মোবাইল দিয়া ফটো উঠাইও না। বাচ্চা এগু বাড়িত আইব, আপনি যাও মশা এখান লইয়া যাও, ও বেমারি বেঠি লাগি মশা এখান লইয়া যাও, সোয়াব পাইবাই। আর হন গিয়া করে উড়ো লইয়া বালা করে দেখিও হুঙ্গার কয়টা দিয়া ফটো কিন্তু আর দেখিয়া দুধর পিয়াজ পানি দি মারবার দরকার নাই, গুণা কামাইও না। সেনে যে সময় ফটো আসিল না, মোবাইল আসিল না, মাইনসে তার ওয়ালি বাড়িছে দেখাত গেছইন না নিবা গেছইন তো, এই গুণা খামাও কেন, অত অ্যাডভান্স হোক কেতে লাগে মুসলমান। ইটা যাইও না, কবিরা গুণা, সোনার নবীরে আর বেজার করিও না। আচ্ছা, দুই নম্বর খাম হইল যেদিন বাচ্চা গোর সাত দিন হয়ে যাব, জেলা আজকে শনিবার না নে, ও বাচ্চা যেদিন জন্ম লয় ও বারর আগর বারে গিয়া তার কিতে হইব সাত দিন ফুরি দিব। আজকে শনিবার, শনিবারের আগর বার কিতা শুক্রবার, সামনে শুক্রবারে তার আপনার সাত দিন হইব। আপনি পারলে আপনার সাত নম্বর দিনের দিন ও বাচ্চাগুলো আপনার আকিকা করতে হয়। আকিকা করা আপনার ফরজ নাই, ওয়াজিব নাই, সুন্নতে মুআক্কাদা নাই, বলকে মুস্তাহাব সুন্নত। কিন্তু সোনার নবীর বাণী হইল, আবু দাউদ শরীফ আছে, আল ওয়ালাদু মারহুনুন বিল আকিকা, আপনার বাচ্চা এগু আপনার আকিকার উপরে বন্ধক থাকে। আকিকার দোয়া দেখবা আপনারা, বড় কিতাবের দরকার নাই, সবাহি মক্তব ফড়াই না রে মসনুন দোয়া, ও মসনুন দোয়ার মধ্যে দেখবা আকিকার যে দোয়া আছে, ও দোয়ার মধ্যে লেখা আছে, ও আল্লাহ আমার বাচ্চার জিসিমর বদলা রে বা আল্লাহ, আমার বাচ্চার শখ মাংসর বদলা আল্লাহ আমি জানোয়ারের মাংস দিলাইলাম, আমার বাচ্চার হাড্ডির বদলা আল্লাহ আমি জানোয়ারের হাড্ডি দিলাইলাম, আল্লাহ আমার বাচ্চার রক্তর বদলা আল্লাহ আমি আমার জানোয়ারের রক্ত দিলাইলাম, আল্লাহ আমার বাচ্চার রুমর বদলা রে বা আল্লাহ আমি আমার জানোয়ারের রক্ত দিলাইলাম, আল্লাহ আমার বাচ্চা গুতারে রে বা আল্লাহ আপনার রহমতের জিম্মার মধ্যে লইলাও। কিন্তু ও আকিকা হইতে ইনো আরো কাম আছে। ও দিন বাচ্চা ওগুর মাথা ওগু চুলাইয়া, খিতা চুল হইনানি বা আল্লাহ চুল, মাথা ওগু চুলাইয়া ও চুল গুণ রে শুকাইয়া বিকালে সোনারের কাছে নিয়া ওজন দিয়া ও চুলর পরিমাণ রূপা আল্লাহর রাস্তার মধ্যে খয়রাত করা সুন্নত, খালি সব পাইবাই, বাচ্চাও খালি আল্লাহর হাওয়ালা হইব। ও আকিকা হইতে করুণ এক ঘটনা আপনারা সামনে হয়, যেগুলো আমরা সমাজ মেজরিটি কররা, মেজরিটি মেজরিটি কররা, ওলা নিষ্ঠুর বাপ অকল আছেন মুসলমান। আল্লাহর বন্দায় ফয়লা ফুলি পাইছে, দুই নম্বরে ফুলি পাইছে, তিন নম্বরে ফুলি পাইছে, আল্লাহর বন্দায় আকিকার নাম লইছে না। তেমনি দুই নম্বরে নাইলে তিন নম্বরে আল্লাহর বন্দায় ফুয়া পাইলিছে, আব ফুয়ার মুখ দেখছে না, খালি খবর পাওয়ার লগে লগে আল্লাহর বন্দায় লগে লগে আপনার আধা খুশির মধ্যে আধা বেহুশির মধ্যে চেক কাটিয়া দিলাইব। তার কোনো ছোট বাইরে নাইলে কোনো বন্ধুরে নাইলে এটিএমের কার্ড ওখান বার করিয়ে দিয়া কয়, হে জলদি করে আপনার এটিএম মেশিনও যা, গিয়া পঞ্চাশ ষাট হাজার টাকা বার করিয়ান, আজকে আল্লাহ মর জীবন রে আপনার কামিয়াব করিলিছেন। হোক সুবহানাল্লাহ ওয়াজুবিল্লাহ।
আল্লাহ আমার জীবনরে কামিয়াব করে লিছন, আল্লাহ মরে উত্তর অধিকারী দিলাইছন, আল্লাহ মরে ফুয়া দিলাইছন। খোক নাউজুবিল্লাহ। চিন্তা করাইনি খে করে বাপে চৌক আটাইয়ে খাইবা ইলা কররা ইলা কররা। আল্লাহর বান্দায় পয়লা ফুলি পাইছে আকিকার নাম লইছে না মুসলমান, দুই নম্বরে ফুলি পাইছে আকিকার নাম লইছে না, তিন নম্বরে ফুয়া পাওয়ার লগে লগে তার সিনাই কান খুশি দিয়ে ভরি যায়। ওলা লাগে যে আল্লাহর বান্দায় সর্বপ্রথম ওনার আওলাদ পাইছে, আগে গুণ তার আওলাদ নাই। হে নিষ্ঠুর বাপ, এ ফুলি আপনার বাপর কাছে গিয়া আশ্রয় না পাইলে, ইনসাফ না পাইলে এই ফুলের দুনিয়ার জমিন আর ইনসাফ হওয়ার জায়গা আছে কিনা না কইচাইন। ফুলিয়ে গিয়ে বাইয়ে মারলে, মায়ে মারলে, স্বামীয়ে বাদ বালা হইলে, কোনো খানো গিয়া আশ্রয় না পাইলে বাপর কাছে গিয়া ফুলিয়ে নাক গলায়। কিন্তু আমি ওলা নিষ্ঠুর বাপ হইলাম, দুগু ফুলি পাইলাম, আকিকার নামও লইলাম না, আর তিন নম্বরে ফুলি পাইয়া ফুয়া পাইয়া সিনাই গান খুশিতে ভরে যায়। হে মুসলমান, ইলা ফুয়া ফুলির মধ্যে আপনার তারতম্য করিয়া বাপ হইয়া তারতম্য করিয়া আপনি আকিকা করলে আপনার আকিকা এগো শয়তানে গ্রহণ করতো নাই। অনেক গুণাওয়ালা আছে, শয়তানে দেখি আপনার শর্মিন্দা হয়ে যায়, শর্মিন্দা হয়ে যায়। হেও তো বাক্কা শিক্ষিত নানি, হেও তো বাক্কা শিক্ষিত নানি বা দুইশো বছর খালি আল্লাহর ফাও শ্রদ্ধা করছে। মুআল্লিমুল মালাইকা আছে, মুআল্লিমুল মালাইকা, মালাইকার হে উস্তাদ, আনা শিক্ষাইনি কইন যায়, হেও শর্মিন্দা হয়ে যায়, হায় রে হায় বাপ হইয়া খিতা করলো। ইয়াদ রাখো মুসলমান, একদিন মুসা নবী কইলা, ও আল্লাহ, আপনি দারে বাল্লা ফাওরে বা আল্লাহ, তার কোনো নিশানি আমি মুসারে দুনিয়ার জমিনও দেখাইলাও। সে কইরা আল্লাহর নবী মুসা খালি নবী নি, এই রসুল, নবী তো নে অনেক বড় রসুল। নবী হইলা, নবী হই আপনার রসুল হইলা গিয়া আপনার ফির, আর নবী হইলা মুরিদ। নবীর উপরে শরীয়ত না, রসুলের উপরে আপনার শরীয়ত না দিল হয়, আর ও শরীয়তের উপরে বডিগার্ড হিসাবে, হেল্পার হিসাবে কাম করন সে নবীয়ে। নবীর উপরে কিতাব হয় না, শরীয়ত না দিলে না, দেন খালি নবী এন উপরে হয় না, শরীয়ত না দিলে রসুলের উপরে। অত বড় এক রসুল যান উপরে আপনার আসমানে বালা বালা চাইর খান কিতাব তনে এখান কিতাব তৌরাত কিতাব নাজিল হইছে, যাই আল্লাহ লগে ডাইরেক্ট আপনার কথা কইতে পারতা।